আসসালামু আলাইকুম, আরেকটি রেসিপি নিয়ে আসলাম, গরু মাংস ভুনা রেসিপি। শুরুতে এক কেজির কাছাকাছি একেবারে ফ্রেশ মাংস নিয়েছি। মাংসগুলো সাইজ মতো কাটা হয়েছে, মাংসগুলো পরিষ্কার করে ধোয়া হয়েছে। দেখতে পাচ্ছেন মাংসগুলো একবারে ফ্রেশ মাংস। কি কি মশলা দেওয়া হলো মশলাগুলো দেখানো হচ্ছে। জিরা বাটা, রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা, জিরা বাটা আছে, সঙ্গে গরম মশলা আছে, তেজপাতা আছে, পেঁয়াজ কুচি, রসুন কুচি দেওয়া হবে। গোটা রসুন দিয়ে রান্না করা হবে, সঙ্গে গোটা রসুন আছে, তেজপাতা আছে, গরম মশলা, মরিচ আছে, এগুলো দিয়ে রান্না করা হবে। রেসিপিটা দেখালাম, আমি এখন রেসিপিতে যাব। সয়াবিন তেল দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে ভাজা হবে, হলেই মশলা দিয়ে দিব। পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে। এক চামচ জিরা বাটা, এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা, পেঁয়াজ বাটা এক চামচ, রসুন কুচি, গোটা রসুন দিয়ে দিচ্ছি, পেঁয়াজ, গরম মশলা, গরম মশলা দিয়ে দিলাম, গোটা রসুন দিয়ে দিচ্ছি, পেঁয়াজ হাফ চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া দিয়ে দিব, এক চামচ ধনে গুঁড়া দিয়ে দিব, এক চামচ ধনে গুঁড়া, এক চামচ লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। একটু গরম পানি দিয়ে কষানো হবে। গরম পানি দিচ্ছি, হালকা কুসুম গরম পানি দিয়ে কষানো হবে। যত কষানো যাবে ততটা স্বাদ লাগবে গরুর মাংস। মশলা কষানো হচ্ছে, তেজপাতা আছে, গরম মশলা সব দিয়ে দিয়েছি মশলা। এখন সামান্য গরম পানি, কুসুম গরম পানি দিয়ে মশলা কষানো হবে। তারপর গরুর মাংস দিয়ে দিব। গরম পানি দিচ্ছি, দিয়ে মশলা কষানো হচ্ছে, তারপর গরুর মাংস দিয়ে দিব। গরুর মাংস দেওয়া হচ্ছে, গরুর মাংস দিয়ে কষানো হবে। গরুর মাংস যতটা কষানো যাবে ততটা গুণ বাড়িয়ে দেবে। খেতেও কিন্তু অনেক মজাদার একটা রেসিপি, খেতেও কিন্তু মজা লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত মাংস রান্নার রেসিপিটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। রান্না কষানো হচ্ছে, যত গোটা রসুন দেওয়া হচ্ছে মাংসের মধ্যে। গোটা রসুন মাংসের সাথে, গরুর মাংসের সাথে খেতে কিন্তু অনেক ভালো লাগে। এই যে গোটা মাংস দিচ্ছি, একসাথে সিদ্ধ হয়ে যাবে গরুর মাংসের সাথে। যারা রসুন গরুর মাংসের সাথে খেতে পছন্দ করেন তাদের তো প্রিয় একটা খাবার। ভালো লাগলে অবশ্যই রেসিপিটা জানাবেন। কষা মাংস কষানো হচ্ছে, যত কষানো যাবে মাংসের স্বাদ তত গুণ বাড়িয়ে দিবে, খেতেও কিন্তু ভালো লাগবে। মাংস সিদ্ধ হলে কিন্তু স্বাদ বাড়িয়ে দেয়, খেতেও কিন্তু অনেক ভালো লাগে। মাংস রুটি দিয়েও খেতে ভালো লাগে, পরোটা দিয়েও ভালো লাগে। কষানো মাংস ভুনা ভুনা রান্না করা হবে। তারপর গরম মশলা, জিরা, ধনি ভেজে রেখেছি, সেটা পরে দেওয়া হবে। সুন্দর স্মেল গন্ধ আসবে, খেতে কিন্তু আরো ভালো লাগবে।
এভাবে কষানো হচ্ছে। দেখতে মরিচ কুচি দিয়ে দিলাম। রান্নাটা প্রায় শেষ হওয়ার মধ্যে এবার ইয়ে দিব জিরা, ধনে, গরম মশলা গুঁড়া করা আছে সেটা দিয়ে দিব। ভাজা মশলা দিয়ে দিলাম। একটা স্মেল গন্ধ আসছে, খেতে আরো ভালো লাগবে। রেসিপিটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। রসুনটা অনেক সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, খেতে আরো ভালো লাগবে। মাংস সিদ্ধ হয়ে গেছে। গরম ভাতের সাথে অথবা পরোটা রুটির সাথে খেতে কিন্তু অনেক ভালো লাগবে কষানো মাংস। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন পরবর্তী পরবর্তী রেসিপিগুলো যেন আমার পেজে আপনাদের সাথে সংযুক্ত হয়। এভাবেই আল্লাহ হাফেজ।